হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরান আছি আপনাদের সাথে প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। বিশেষ করে আজকে হবে আমাদের যে ব্লগের যে টিম মেম্বার আছে ওদের ঈদ কীরকম গেছে বা ওরা ঈদ কীরকম করছে, কীরকম মার্কেট করছে, এত এত টাকা পয়সা কামানোর পর কীরকম মার্কেট করছে বা ফ্যামিলির জন্য কি টাকা বেশি পাঠাইছে কিনা, ওটা আজকে জানার চেষ্টা করবো। টিম মেম্বারের সাথে কথা হবে। এখন টিম মেম্বাররা কিন্তু সবাই একে একে সবাই রুমে আছে। এখন এক একজনের কল দিমু, কল দিয়ে ওদেরকে ইমার্জেন্সি নিচে নামামু, ফ্রাঙ্ক করে ইমার্জেন্সি নিচে নামায়া তারপর ওদের সাথে আমরা ওই ফ্রাঙ্কটা করবো যে ওরা কি এরকম ভাবে ঈদ খাটাইলো আর কি। এখন কল দিতেছে, দেখেন কল দিয়ে একজনরে, দেখি ওরা কই আছে। এই যে দেখেন কল দিতেছে ফারহান, বিশেষ করে ওরা কল দিতেছে সবার আগে। কল রিং হইতেছে। হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কই আছেন?
হ্যাঁ ইমরান ভাই,
আপনি কই আছেন ভাই?
এই যে ভাই রুমে আছি, শুয়ে আছি। কাজের থেকে ডিউটিতে এসে শুয়ে আছি।
কি করতেছেন আপনি রুমে শুয়ে শুয়ে?
এই যে ডিউটি থেকে এসে গোসল খাওয়া দাওয়া করে রান্না বান্না করে শুয়ে আছি।
ইমার্জেন্সি নিচে আন, আপনার সাথে একটা ইমার্জেন্সি কথা আছে, ইমার্জেন্সি সমস্যা হয়েছে, ঠিক আছে? চ্যানেলের সমস্যা হয়েছে, ইমার্জেন্সি আসতে হবে।
ও ও ইমার্জেন্সি তো আছে নাকি?
আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলের সমস্যা হয়েছে, তাড়াতাড়ি আসতে হবে।
ও আচ্ছা, 5 মিনিট অপেক্ষা করেন, আমি আসছি রুমের থেকে।
ওকে ওকে। ওই দেখেন ভাই আইসা পড়ছে, ওই যে দেখেন ভাই আইসা পড়ছে, দেখা যাইতেছে, ওই যে দেখেন ভাই শুনে মানে দৌড়ে দৌড়ে আসতেছে, কি না কি কি হয়ে গেছে মনে করে ভাই দৌড়ে আসতেছে, দেখছেন?
কি হয়েছে ভাই চ্যানেলের কি হয়েছে? এত ইমার্জেন্সি ফোন দিলেন যে?
একটু সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে। কি অবস্থা, ভালো আছো? ঈদ মোবারক।
এই যে ভাই,
কিরকম গেছে?
এই যে আলহামদুলিল্লাহ, আপনার কেমন কাটছে?
আই ভাই কাজ কাম মালয়েশিয়াতে ঈদ যায়, আবার বিদেশে মারিতে আবার ঈদ যায় নাকি? ঈদের দিনও ডিউটি করা লাগে না, আবার ঈদ কই যাবো ঘুরতে?
ঈদে ঘুরতে গেছিলেন না?
ঈদের দিনে কাজ করা লাগছে, ডিউটি করা লাগছে।
কি কন, ঈদের দিনেও কাজ?
এই মালয়েশিয়াতে এরকমই। এখন বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে তোমার ঈদ কিরকম গেছে?
কি কন? আর ভাই ঈদের দিনে ওই যে আমারও একই অবস্থা।
তোমারও কাজ
হ্যাঁ, ওই যে নামাজটা পড়েই কাজে যেতে গেছে, কাজ শেষ করে 4টার সময় রুমে আইছি, এসে রুমে এসে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে ইশারা দান দিয়ে দিছে।
গুড
কই ঘুরবো আর কি করবো?
গুড। তাহলে কাজ করতেছো প্রবাসের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, ওখানে ঈদের কথা হয়েছে, সবচেয়ে বড় কথা হয়েছে ঈদ যে খাটাইলা, টাকা পয়সা তো ভালাই খামাও, মাস শেষে তুই 40,000 50,000 খামাও।
হ্যাঁ, হুম, না সেটা তো ঠিক।
ওখানে কথা হয়েছে ঈদেতে মার্কেট কি করলা?
আর ভাই প্রবাসী মারপিট বললাম না, সকালে না উঠছি ঘুম থেকে, নামাজ গোসল করে নামাজ পড়তে গেছি, এসে কাজে গেছি, কি করবো কন?
এই জন্য কি কিছুই কিনো নাই?
না, পরিবারের সবাই রে, মা বাবা ভাই বোন, ছোট দুইটা ভাগ্না ভাগ্নি আছে, সবাই রে মার্কেট করে দিছি, নিজের জন্য একটা লাল সুতাও কিনিনি।
প্রত্যেকটা প্রবাসীর ভাই এই অবস্থা। সবচেয়ে বড় কথা হইতেছে যে প্রত্যেকটা প্রবাসীর এই অবস্থা, নিজের জন্য কিছু কিনা হয় না, বাট ফ্যামিলির জন্যই সবকিছু কিনা হয়। আর এটাই সবচেয়ে বেশি আমাদের আনন্দ।
ফ্যামিলির আনন্দ মানে আমাদের আনন্দ, ফ্যামিলিদের ঈদ মানে আমাদের ঈদ।
হ্যাঁ ওইটাই তো।
কারণ এই জায়গায় আমাদের কোনো ঈদ নাই, কারণ প্রত্যেকটা মানুষের যদি ঈদের দিন ডিউটি থাকে তাহলে ওইটা কোনো ঈদ হয় না।
না, আমাদের ঈদ মানে একটা সাধারণ দিন যেমন তেমন।
এরকম যেন মন খারাপ করো না, এই জন্যই ফোন দিয়ে ইমার্জেন্সি আনা, চ্যানেলের কিছু হয় নাই।
আমি তো মিয়া ভয় পাইছি যে চ্যানেলে কি হয়েছে।
জানতে চাইছিলাম যে তোমার ঈদটা 2 দিন ধরে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, তো টিম মেম্বার আছে, তুমি এক জায়গায় থাকো আমি এক জায়গায় থাকি,
হ্যাঁ, আর আমিও আপনার কাছে ফোন দিতে পারিনি কি জন্য, যে একটু মন খারাপ ছিল, দেশের জন্য মন খারাপ লাগছিল যে ঈদের দিন পরিবারের সাথে কাটাবো যে।
হ্যাঁ এই জন্যই সবারই একই অবস্থা। তো এই জন্য মামুর সাথে কথা বলি। মামা ঈদ কিরকম কাটলো মামা?
আর মামা ঈদ, প্রবাসীরা ঈদ, প্রবাসীরা ঈদ মানে কষ্ট। আর আমার সাথে যে দুইজন আছে, আমরা নামছি একসাথে, নামার পরে বুঝছেন ওরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমরা ভিডিও করা নিয়ে ব্যস্ত। চলেন আমার সাথে
যে ওদের ঈদ কেমন গেছে আমরা এটাও যাইনি আসি যে ওদের ঈদ।
এই সব শর্ট ভিডিও দিতে হবে না যে আমাদের চ্যানেলে কাজ করার সময়।
ওই যে দেখেন, দেখেন কি অবস্থা, কি অবস্থা, তোমরা ভালো
এই তো
ওই যে ভাই
আছো?
ভাই ভালো ভাই।
ওই যে আমাদের টিম মেম্বার, আমরা একসাথে।
আমাদের সবাই টিম মেম্বার একসাথে, ওরা আইফোন নিয়ে স্লো মোশনের ভিডিও করা নিয়ে ব্যস্ত ভাই, টিকটক নিয়ে ব্যস্ত বুঝছেন। আরেকজন আছে ভাই নতুন মেম্বার, উনিও ব্যস্ত। তো সবাই স্লো মোশন নিয়ে ব্যস্ত, এক কথা টিকটক করতে হইব। যে মামা আমাদের ঈদ কেমন গেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ঈদ কাটলো ভাই প্রবাসের মাটিতে? এই কষ্টদায়ক সময়টা কিরকম কাটলো?
এই তো এই তো ভালো।
ভালোই আলহামদুলিল্লাহ। আচ্ছা
আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা বাজাইতে ভুলবেন না। আর কিরকম কিরকম ভিডিও চান আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের টিম মেম্বার আমাদের পাশে থাকবে আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
দেখ।